সুনামগঞ্জের আহ সুরমা নদীতে এই মুহূর্তে চলতেছে বৃষ্টি। বিছানার ঠিক পাশেই যে বড় জানালা, জানালা দিয়ে এইভাবে বৃষ্টি উপভোগ করা যায়। এটা যে কত সুন্দর একটা দৃশ্য, মানে আপনি খালি চোখে না দেখলে বুঝবেন না। এই বৃষ্টি, এই মেঘের গর্জন, এটা যে কতটা কতটা ওই যে বলে না গুড ফিলিংস। এইখানে দেখেন গাছে ফুল ফুটে আছে, খেয়া নৌকাগুলা সারি সারিভাবে রাখা। ঠিক এই দূরে, ওই দূরে আমাদের হাউসবোট জলকুঞ্জ। আহ সত্যি কি অপরূপ বাংলাদেশ।